হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ টিনাবিল। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো বিলাস্টিন। এই ওষুধটি ব্যবহার করা হয়, এইটি একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। এইটি অ্যালার্জির উপসর্গ যেমন চুলকানি, চুলকানি, ফোলাভাব এবং ফুসকুড়ির চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি প্রতি রাতে একটি করে খেতে হবে। এইভাবে 1 থেকে 2 মাস এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পাতা 150 টাকা। আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 12% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী, সদর হাসপাতালের দক্ষিণ পাশে।